আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হবিগঞ্জ থেকে আমাদের ভিডিও দেখে আমাদের আজিজ ভাই তার দুই ছেলেকে দুই পাশে এই যে দাঁড়া করা রাখছে। উনি আজকে স্বপ্ন পূরণ করলো ঢাকা মেট্রো থেকে, আর গাড়িটা ডেলিভারি হবে আমার সামনে, আমারই হাতে। আপনাদের কাছে অনেক অনেক দোয়া চাই যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের স্বপ্নের গাড়িটা আমরাই যেন খুঁজে দিতে পারি। আজিজ ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনার অনুভূতিটা কি বলেন?
জি জি, আসসালামু আলাইকুম ভাই, আমি হাসান ভাইয়ের এই ভিডিও অনেকদিন যাবত দেখতেছি।
কতদিন যাবত ভাবতেছেন গাড়ি কিনবেন?
প্রত্যেকদিন শোয়ার সময়, ঘুমের সময় ক্লান্ত হয়েও হাসান ভাইয়ের ভিডিও দেখি, খুবই ভালো লাগে।
হবিগঞ্জ কোথায় বাড়ি?
হবিগঞ্জ আমাদের সদরেই, আপনাদের হবিগঞ্জে মেইন শহরেই আমাদের যে আজিজ মেশিনারি আমার প্রতিষ্ঠানের নাম
সদরে। সানিয়া আয়েন নাই? আরে মেশিন পরে সানিয়া আসেন নাই, সিলেট থেকে আইছেন।
আমি আছি ভাই। জুবাইর ভাইকে খুবই ভালো লাগে, হাসান ভাইয়ের সাথে কথা বলে ওই সময় আমার খুব আনন্দ লাগে।
যাই হোক, তাই
আর মনে মনে ভাবছি যে একটা গাড়ি আমি এই ঢাকা মেট্রোতে নিব হাসান ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা, কত বছর ধরে দেখতেছেন ভিডিও?
আজকে বহুদিন যাবত আমি দেখতেছি।
তাহলে আজকে বাসায় গিয়ে আবার এই লাইভের মধ্যে আপনি আপনারা নিজেরা দেখবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার দুই ছেলেকে নিয়ে আসছি, আর খুব ইচ্ছা ছিল।
কি নাম? কি নাম? তকি। এই তকি কিন্তু কোরআন হাফেজ।
হ্যাঁ তো কি জি জি জি, কোরআন হাফেজ।
আমি কেমনে জানি? আমাকে জুবাইর ভাই ফোন করে বলছে, হাসান ভাই আমরা কালকে গাড়িটা ভিডিও করার সময় বলছিলাম এই গাড়িটা আমরা এমন একজনকে দিতে চাই যার অনেক কষ্টের টাকা এবং অনেক মানে দিনের স্বপ্ন যে তার একটা গাড়ি হবে।
জি জি, এই কথা জুবাইর ভাই বলছে আমাকেও।
জুবাইর ভাই আমাকে বলছে, ভাই বিশ্বাস করেন এমন এক লোকেরই গাড়িটা দিতেছি, তাদেরকে গাড়িটা দিতে পারি আমিও খুশি। এবং এই লাইভ সাক্ষী থাকলো, বাইরে বলে দিলাম এই গাড়ির যতদিন উনি চালাবে প্রবলেম হবে, প্রথম কলটা যেন জুবাইর ভাইয়ের কাছে আসে, আর নয়তো হাসান ভাইয়ের কাছে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ হাসান ভাইকে, ধন্যবাদ ঢাকা মেট্রোকে ইনশাল্লাহ।
আপনাদের আপনাদের আচ্ছা, আপনাদের যাত্রা শুভ হোক। আর গাড়িটা চালা যাবে কে ভাই?
জি আমার ভাতিজা।
একদম আস্তে আস্তে যাবেন, তাড়াহুড়ার দরকার নাই, এক ঘন্টা পরে যাবেন।
জি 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 জি, রিল্যাক্সে।
কিন্তু বাসায় কিন্তু মা আছে না, মা কিন্তু ওয়েট করতেছে।
জি জি জি
মেবি যদি আমার ফেসবুকে থাকে উনিও লাইভটা দেখবে, তাই না?
জি, ইনশাল্লাহ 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 ভাই।
ওকে, আমরা ইনশাল্লাহ একসময় আসবো।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন ভাই।
বলুন, হবিগঞ্জের যারা ভিডিওটা দেখতেছেন সবাই খিচ্চা লাইক মেরে দেন এই ভিডিওতে।
জি হবিগঞ্জ। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ, ওনারা চলে যাক। অনেক ধন্যবাদ আমাদের ভালোবাসার ভাই ব্রাদার ভাতিজারা ছিল, ওনাদের গাড়ি নিয়ে ওনারা চলে যাবে হবিগঞ্জ, কিন্তু আপনারা কোথাও যাবেন না, কারণ আপনাদের জন্য আজকে নিয়ে আসছি 6 লক্ষ প্লাস 8 লক্ষ প্লাস টাকায় গাড়ি। এই যে এটা 500 গাড়িটা আজকে আপনাদের কত টাকা দিব জানেন? কল্পনাও করতে পারবেন না। এই যে গাড়ি 13-র মডেল না 12-র মডেল, 8 লাখ টাকার মধ্যে 12-13-র মডেল গাড়ি দিব। আর ওই গাড়ির দুইটা রিমোট আছে আমার হাতে। ভাই এত কম দামের গাড়ি, দুইটা রিমোট দিব, এটা দিয়েই আনলক লক করবেন। আর এই যে 500 অনেকেই খোঁজেন, এই টয়োটা 500 গাড়িটা আজকে দাদা বলছে ইতিহাস সৃষ্টি করবো এই গাড়িটা দিয়ে। যারা স্বপ্ন পূরণ করতে চান 7 লাখ টাকার নিচে, তাদের জন্য এই গাড়িটা। দাদা আজকে আমরা এই দুইটা গাড়ি খুব ভালো মতো দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এই গাড়িটার ডিটেলস আপনি আমাকে বলেন।
ভাইয়া, এটা টয়োটা ব্র্যান্ডের পাঁচও গাড়ি, যেটা বাংলাদেশে খুবই চাহিদা ভাইয়া।
ওকে, ডেলিভারি হয়ে যাচ্ছে আপনার, এই যে গাড়ি চলে যাবে কালকে রাত্রে, যেটা আমরা লাইভ করছিলাম, এটা যাবে আপনার হবিগঞ্জে। সো তাদের জন্য অনেক অনেক দোয়া রইলো। আর দাদা যেটা, হ্যাঁ
এরপরে এইটা সিরিয়াল, এইটা যাবে সিলেট।
এটা সিলেট যাবে বাড়ি?
সিলেটের লোক পছন্দ করে ছোট গাড়ি ভাইয়া।
ও আচ্ছা, সিলেটের লোকেরা নাকি ছোট গাড়ি পছন্দ করে। এই গাড়িটার দাম হবে আজকে 7 লাখ টাকার নিচে। গাড়িটা টয়োটা কোম্পানির, টয়োটা কোম্পানির স্কুল ডিউটির জন্য আপনি নিতে পারেন।
হ্যাঁ, টয়োটা ব্র্যান্ডের। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি ভাইয়া।
পার্কিং এ কিন্তু খুব বেশি একটা জায়গা নিবে না। আর এই গাড়িটাও আজকে থাকবে স্পেশাল প্রাইসে। এটার মডেল বোধহয় 13, সরি 12-র মডেলের এই গাড়িটা আজকে আপনারা পাবেন 8 লক্ষ সামথিং, মানে 9 লাখ টাকার নিচে গাড়ি, আবার হচ্ছে 7 লাখ টাকার নিচে গাড়ি।
হ্যাঁ, 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
ঢাকা মেট্রোটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে। সো সবাইকে রিকোয়েস্ট করব এই লাইভগুলো একটু শেয়ার দিয়ে দিবেন বেশি বেশি, যেন একজন আরেকজনের মানে স্বপ্নটা পূরণ করার জন্য সঙ্গী হতে পারে।
হ্যাঁ, একবারে মানে সজীবের মতো বলবো, ready to drive, মানে গাড়ি রেডি আছে, নিয়ে খালি চালাবেন ভাইয়া।
Ready to drive. আচ্ছা, মডেল কত?
এটা মডেল 2005 এবং রেজিস্ট্রেশন 2011 সালে, টয়োটার গাড়ি।
5-এর মডেল, টয়োটা কোম্পানির গাড়ি।
হ্যাঁ, এবং পার্স সব জায়গায় পাওয়া যাবে, জেলা লেভেলে পাওয়া যাবে।
পার্টস পাতি কি পাওয়া যায় দাদা? এবং পার্টসের কি খুব দাম?
না, খুব দাম না, খুবই কম দাম।
সস্তা। আচ্ছা, এবার পিছনে আসেন, এটার মধ্যে কিন্তু একটা স্পয়লারও আছে, একটা ছোট্ট স্পয়লার আছে পিছনে, টয়োটা 500।
হ্যাঁ, এই লাইট কিন্তু অরিজিনাল ভাইয়া।
এবং এই দেখেন টয়োটার লোগো, টয়োটা কোম্পানিরই গাড়ি, মডেল 5 আর রেজিস্ট্রেশন 11-তে।
11-তে। হ্যাঁ
গাড়ির দাম 7 লাখ টাকার নিচে, একদম রয়্যাল এনফিল্ডের দামেই দিয়ে দিচ্ছি গাড়ি।
জি, বডি কভার আছে ভাইয়া, টিস্যু বক্স আছে, এটা নতুন রেখে দিছি আমি এইভাবে।
হ্যাঁ, ও এটা কি কাস্টমারে দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
টয়োটা গাড়ির সাথে টয়োটা টিস্যু বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আবার এখানে কি আছে? এই যে গাড়ি টাকার কভার।
কভার দিয়ে দিছি ভাইয়া।
ওকে, সো এই গাড়িটা কে নিতে চান এখনই কমেন্টস করেন। দাদা এদিকে আসেন, ভিতরে কি আবার বিস্কিটও আছে নাকি?
বিস্কিট কালার প্লাস অ্যান্ড্রয়েড মনিটর ভাইয়া,
এই দেখেন সাইডে হচ্ছে আপনার বিস্কিট কালার এবং গাড়ির মধ্যে লাগানো আছে এই যে অ্যান্ড্রয়েড মনিটর।
অ্যান্ড্রয়েড মনিটর আছে।
তার মানে হচ্ছে যে আপনি একটা ছোট্ট গাড়ির মধ্যেই অনেক কিছু পাচ্ছেন।
হ্যাঁ
এই গাড়িটা পেপারস আপ টু ডেট আছে, সিসি 1000।
হ্যাঁ, পেপার আপ টু ডেট আছে ভাইয়া। সিসি 1000 সিসি, ফিটনেসটা ফেল আছে, আমি আপ টু ডেট করে দেবো, তাতে 2 বছর আপনি ফিটনেস পাবেন।
ওকে, নতুন ফিটনেস পাবেন।
হ্যাঁ, নতুন ফিটনেস পাবেন।
ওকে, গাড়িটা যদি কেউ নিতে চান স্ক্রিনে ফোন নাম্বার আছে 01723640115 অথবা 013332246 2-তে ফোন দিবেন।
জি ভাইয়া,
হাজির হয়ে গেছে আমাদের হামিম ভাই, এখন আর কারো চান্স নাই, কমেন্ট শুধু হামিম ভাই করবে। <laughs> ওকে, সো হামিম ভাই কই ছিলেন আপনি এতদিন? দুই দিন আপনার পাই নাই দাদা। তাহলে এটার প্রাইসটা বলেন।
জি ভাইয়া, এটা একবার ফিক্সড প্রাইস বলে দেই ভাইয়া। এটা যদি কেউ নেন তাহলে আমাদের একদম 6,80,000 টাকা করে নিতে পারবেন। 80,000 টাকা। হ্যাঁ
6,80,000 টাকা, 5-এর মডেল টয়োটা পাসো, 6,80,000 টাকায় একটা চমৎকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন এই কাছাকাছি দামে আরেকটা গাড়ি দেখাই।
এটা মিৎসুবিশি ব্র্যান্ডের, জি,
এটা কিন্তু ভাই চমক, 2012-র মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2013।
13-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এবং সিসি
ঢাকা মেট্রোতে সবসময় দামি দামি গাড়ি দেখায়, আজকে আনছি সস্তা গাড়ি।
একবারে কম দামে ভাইয়া,
ওকে দাদা, গাড়িটা কিন্তু আপনার আসলেই সুন্দর।
অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ দেখেন না, এটার পিছনে কিন্তু স্পেস আছে। আর আজকে আমরা কম বাজেটের গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা খালি কম দামের গাড়ি দেখান। এবং ঢাকা মেট্রো থেকে যেই গাড়ি কিনবেন এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস পাবেন, এক্সচেঞ্জ অফার পাবেন, আমার কাছে সেল করতে পারবেন, অদল বদল করতে পারবেন।
আচ্ছা, গাড়ি অদল বদলও করতে পারবেন। এই দেখেন পিছনে যে জায়গা আছে তিনজন অনায়াসে বসতে পারবেন। এবং আপনার এদিকে আসেন, এটা এই দেখেন ড্রাইভিং সিটটা দেখেন, ফেব্রিকগুলো দেখেন। গাড়ির মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে 2013-তে।
2013 সালে। হ্যাঁ,
দেখছেন অটো গিয়ারের গাড়ি, নিয়ে যান। এই গাড়িটাও সুন্দর, কিন্তু দাম কিন্তু অনেক কম। মানে যাদের 9 লাখ টাকার নিচে গাড়ি দরকার তারা নিয়ে যেতে পারবেন। চারটা ডোরই কিন্তু আপনার অটো। দাদা সিসি কত এটা?
এটা 1200 সিসি ভাইয়া, 1200 সিসি।
1200। ওকে, দুইটা গাড়িরই সিসি কম, একটু তেলও কম পড়বে, মাইলেজও ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মাইলেজ অনেক ভালো পাবেন।
এটার নাম কি?
এটা মিৎসুবিশি ব্র্যান্ডের, পিছনে লেখা আছে আপনাদের
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাম হেও জানে না।
না, এটার নাম হবে মিরাজ।
এদিকে আয়। মিৎসুবিশি মিরাজ।
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা যাক, দাদা জানছে, আমিও বলি মিৎসুবিশি মিরাজ।
মিরাজ,
ঠিক আছে, মিৎসুবিশি মিরাজ। এই গাড়িটা হচ্ছে আপনার 2012-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে আজকে অনলি 8,80,000 টাকা।
80,000 টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস
ওইটা হচ্ছে আপনার 6 লক্ষ 80, এটা হচ্ছে 8 লক্ষ 80।
80,000 টাকা। হ্যাঁ
যেটা ভাল লাগে নেন, দুইটাই সুন্দর, কম দামের।
দাদা, এই দুইটা গাড়ি দেখবেন কালকে থাকবে না, এগুলো মারাত্মক চাহিদা, ছোট ছোট গাড়ি তো এখন কাস্টমারের ছোট গাড়ি পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা, একজন লেখছে ভাই 2,50,000 টাকার মধ্যে গাড়ি লাগবে। না, এই বাজেটে গাড়ি নাই দাদা।
নাই দাদা।
তাহলে দাদা দুইটা গাড়ি তো দেখাইলাম আমাদের কম বাজেটের মধ্যে, আরো কয়েকটা গাড়ি দেখান।
এবার একটা বেশি বাজেটে দেখাই, একটা প্রিমিও গাড়ি দেখাই ভাইয়া।
প্রিমিও,
এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি প্রিমিও, এবং মডেল হচ্ছে 2007 নিউ শেপ।
আচ্ছা আচ্ছা, সাতের নিউ শেপ।
হ্যাঁ, 7-8 গাড়িগুলো মার্কেটে শর্ট আছে ভাইয়া।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে এলপিজি করা।
ওকে,
হ্যাঁ, পাল কালারের গাড়ি, 7-এর মডেল, এবং অ্যালোরিং দেখেন অনেক সুন্দর অ্যালোরিং।
সাতের মডেল। সিট কভার গুলো মনে হয় লেটেস্ট মডেলের গাড়ির সিট কভার লাগাইছেন।
হ্যাঁ, লেটেস্ট মডেলের সিট কভার লাগাইছে ভাইয়া।
দেখেন 19-20-এর গাড়িতে যেরকম থাকে ভিতরে, এটাও ওই রকম। এটাতেও অ্যান্ড্রয়েড মনিটর আছে। আর এটার মধ্যে সামনে দেখেন কি খানদানি জিনিসটা রেখে দিছে, দেখছেন? মানুষে পায় না, আর এটার মধ্যে তিনটা
এটা আমি এইভাবেই পেয়েছি ভাইয়া।
তিনটা আছে, তিনটা, মানে খুব সুন্দর লাগতেছে। এটার দাম কত দাদা?
ভাইয়া এটা সামনে থেকে দেখাই, এটা মানে ফার্স্ট ক্লাস একটা গাড়ি, ফার্স্ট ক্লাস, মানে এত স্মুথ গাড়ি।
আচ্ছা
আপনারা এসে যখন টেস্ট ড্রাইভ দেবেন আপনাদের এক দেখায় ভালো লাগবে। সিরিয়ালটা দেখেন ভাইয়া, 33, মানে 12 সালের রেজিস্ট্রেশন।
33, 12-তে রেজিস্ট্রেশন, জি, পাল হোয়াইট কালার, এবং এই যে মুক্তা পাল, পালের দানা, এই যে সবকিছু দেখা যায়, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর গাড়িটা।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা ডাক্তার স্যারের গাড়ি।
ডাক্তার চালিত গাড়ি নাকি? এটা কত দাম?
এটা প্রাইস দিচ্ছে আমি 19,90,000 টাকা, 90,000 টাকা, এলপিজি করা ভাইয়া।
19,90,000 টাকা। আচ্ছা, এলপিজি করা আছে। তারপরে আপনার আরো অনেক গাড়ি আছে শোরুমে, দেখেন ডানে বামে তো অনেক গাড়ি। আমরা বাইসা বাইসা কিছু গাড়ি দেখাই দাদা।
তারপরে আরেকটা এলিয়ন দেখাই আসেন, 2008-এর মডেল,
এলিয়ন, এই যে দাদা কিন্তু বুঝছে আমাদের দর্শক কি চায়। দাদা একটু আগে প্রিমিও দেখাইছে 2000, 7-এর মডেল, নিউ শেপ আর পুশ স্টার্ট সহ।
সাথে নিউ শেপ। হ্যাঁ, 2008-এর এলিয়ন।
আর এখন দেখা যাচ্ছে 2008-এর এলিয়ন, মানে 20 লাখ টাকার আশেপাশে তাদের বাজেট, তাদের জন্যই কিন্তু এলিয়ন প্রিমিও দেখাচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য, রাইট। এটা আবার তেলের ভাইয়া।
এটা অকটেন।
হ্যাঁ, অকটেন ড্রাইভ।
আচ্ছা, সেম সিট কভার এটার মধ্যে লাগানো আছে। গাড়ির কালারটা কালো। এই গাড়িটার দাম কিরকম দাদা?
জি ভাইয়া, এটার প্রাইস পড়বে 19,70,000 টাকা।
19,70,000, তেলের এলিয়ন।
70,000 টাকা। হ্যাঁ, তেলের এলিয়ন।
আর কি আছে?
এরপর আরেকটা প্রিমিও দেখাবো 2010-এর পাল কালার।
পাল কালার, 10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
পাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে না 17-তে না, 16-তে ভাইয়া, 17-ই দেন। হ্যাঁ, 17-ই।
17। আচ্ছা, 26 সিরিয়াল আমি দেখছি 17 গাড়িতে আসে।
হ্যাঁ, 17 ফার্স্টের দিকে হয়।
যাই হোক, ফার্স্টের দিকে ওকে।
এটাও তেলের গাড়ি ভাইয়া, বিস্কিট
কিন্তু ভিতরে এটা আবার বিস্কিট, দেখছেন? এটা 1500 সিসির গাড়ি। এটা কি গ্যাস করা?
ভাইয়া, ওইটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। দাম কত দাদা?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 22,90,000 টাকা।
22,90,000। দুইটা প্রিমিও দেখাইলাম পাল কালারের, চমৎকার।
90,000 টাকা। এরপর একটা প্রিয়াস গাড়ি দেখাই।
7 সিটার প্রিয়াস আলফা, মাইলেজ বেশি পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 মডেল ভাইয়া।
হাইব্রিড ইউনিট, মডেল 12, রেজিস্ট্রেশন 18, ডাবল প্রজেকশন, হেডলাইট ওয়াশার।
হ্যাঁ,
দেখছেন কালারটা? দেখছেন পুরো লাল টমেটো।
এটা কিন্তু 7 সিটার ভাইয়া।
আচ্ছা, 7 সিটার গাড়ি, তারপরেও দেখেন কত জায়গা, পুশ স্টার্টের গাড়ি। আর পিছন থেকে দেখাইলে পুরো ভালো বোঝা যাবে, স্পেসও কিন্তু আছে পর্যাপ্ত।
জি,
দেখছেন, এই দেখেন এখানে আপনি দুই একটা ব্যাগ রাখতে পারবেন। এই হচ্ছে পিছনের বড় বড় সিট, 7 সিটার লাস্টের সিটগুলোতে অনেক সময় বসা যায় না, বাট এখানে কিন্তু বড় সিট, সাথে কাপ হোল্ডার, ওই যে বোতল রাখতে পারবেন। এই গাড়িটার প্রাইস কিরকম দাদা?
এটা 18,80,000 টাকা ভাইয়া। 80,000 টাকা।
18,80,000 টাকা, মডেল 12।
হ্যাঁ হ্যাঁ, এরপর একটা নোয়া গাড়ি দেখাই।
আচ্ছা, নোয়া
হ্যাঁ, নোয়া এসআই নোয়া 2012 মডেল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, টু ডোর পাওয়ার পাবেন,
12-র মডেলের এসআই নোয়া, পাল কালার। এটা কিন্তু পার্সোনাল ইউজ করা এবং দুই দরজা পাওয়ার, বডি কিট, হ্যাঁ টিপটনিক গিয়ার আছে, পুশ স্টার্ট আছে।
প্যাডেল শিফটার পাবেন
এই দেখেন টিপটনিকটা, এটা কিন্তু এসআই নোয়া, অ্যান্ড্রয়েড মনিটর সহ। এবং এই গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ড্রাইভ, এসে কখনো ভাড়ায় চলে নাই।
না,
বডি কিটের অপশন আছে, আর সামনে প্রজেকশন লাইট আছে। দাদা মডেল 12, রেজিস্ট্রেশন 16, এসআই নোয়া, কত দাম?
16-তে। হ্যাঁ, এসআই নোয়া, এটা প্রাইস পড়বে 24,50,000 টাকা ভাইয়া। হ্যাঁ, এরপরটা আরএস গাড়ি দেখাই ভাইয়া।
24,50,000। আচ্ছা, এরপরে কি দেখাবেন? আরএস,
আমার রেড কালারের আরএসটা কিন্তু অলরেডি সোল্ড।
যেটা আমরা লাইভের শুরুতে দেখাইলাম, এটা হচ্ছে পাল কালারের হুন্ডা ভেজেল আরএস।
এরপরে আরেকটা আরএস দেখাবো, আরএস। হ্যাঁ, এটা অরিজিনালি আরএস কিন্তু আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, অরিজিনাল আরএস।
হ্যাঁ, দেখেন সুইফট লেদার, এই সিটটা পরে লাগানো ভাই, আফটার মার্কেট।
আসেন, আমরা কালকে কিন্তু চিনাই দিছিলাম, পরে পরে সিটের ওদিকে পরে দাদা আরএস বোঝার জন্য প্রথমে দেখবো আমরা সাইড প্যাড লেদার কিনা।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, এবং
গত লাইভে কিন্তু আমরা দেখাই দিছি। এই দেখেন সাইডে হচ্ছে লেদার, আর আরএস না হলে এখানে থাকবে অন্যরকম একটা কাপড় পাতলা।
সুইফট লেদার এটা।
আর এই যে এখানে সুইপ লেদার থাকবে, এখানেও সুইপ লেদার থাকবে, এখানেও সুইপ লেদার থাকবে, দেখছেন? এবং সিটটা আরএস এ যা থাকে এটার মধ্যে তাই আছে, যদিও সিট কভার লাগানো আছে এই জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
তবে টিপটনিক গিয়ার পাবেন, প্যাডেল শিফটার এবং ক্রুজ কন্ট্রোল পাবেন। পাল কালারটা অনেকেই খোঁজে, আমরা কিন্তু রেড ওয়াইনটা একটু আগে ডেলিভারি দিলাম, আর এটা অ্যাভেলেবল আছে।
জি ভাইয়া, অনেকে খোঁজে। হ্যাঁ ভাইয়া, এটা গাড়িটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, রং হয় নাই কোথাও, আপনারা কম্পিউটার চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, দাম
খুবই সুন্দর একটা গাড়ি, ফার্স্ট ক্লাস একটা গাড়ি। এটা প্রাইস পড়বে 23,50,000 টাকা ভাইয়া, 23.5 লক্ষ টাকা।
23.5 লক্ষ টাকায়। আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু আজকে বাজেটের মধ্যে গাড়ি দেখাইছি, আজকে আর দেখাবো না, অনেক গাড়ি আছে, ফোন দিয়ে কিছু লাগলে।
এরপর আমরা ওই দুটি দেখি। জি,
তবে এই যে 8,80,000 টাকায় যে গাড়িটা দেখাইলাম, মডেল 2012, রেজিস্ট্রেশন 2013, গাড়িটা কিন্তু অ্যালয় রিম সহ আসছে।
রেজিস্ট্রেশন 13। হ্যাঁ,
টায়ার দেখেন, টায়ারগুলোও আপনার নতুন, এবং এই গাড়িটা অনলি 8,80,000 টাকায় পাবেন। রিমোটটা কই রাখলাম রে, এটার সাথে দুইটা রিমোট আছে, রিমোট দুইটা পাবেন। ওই রিমোট দিয়ে আপনি এই গাড়িটারে লক করতে পারবেন, আনলক করতে পারবেন।
আনলক করতে পারবেন। হ্যাঁ
এমনি কি স্টার্ট, বাট এটা লক আনলকের জন্য রিমোট লাগানো আছে, ইউজার হয়তো লাগাইছে শখ করে।
হ্যাঁ, রিমোট আছে। জি ভাইয়া,
সো এই গাড়িটার দাম 8,80,000, 12-র মডেলের মিৎসুবিশি মিরাজ। আর এইখানে আছে পাসো, এই গাড়িগুলার প্রচুর ডিমান্ড, মানে আপনার 6,80,000 টাকায় একটা টয়োটা কোম্পানির পাসো, 6-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2011 না 10।
জি হ্যাঁ, এটা 11 রেজিস্ট্রেশন ভাইয়া, দেখেন অরিজিনাল গ্লাস এখনো।
আচ্ছা, এখনো অরিজিনাল গ্লাস আছে গাড়ির সাথে।
হ্যাঁ
এবং এই গাড়ির পিছনের সিটগুলো দেখাই দেই, একটা ছোট্ট ফ্যামিলির জন্য কিন্তু মোটামুটি খারাপ না, 7 লাখ টাকার নিচে 6,80,000 টাকা, এবং কাগজ পাবেন ভরপুর, ফিটনেস নতুন করে দিবে কাকা। আরে দাদা, এই সাইডের পেটটা হচ্ছে দেখুন আপনার, এখানে অ্যাশ, এখানে আবার হোয়াইট, এটাও অ্যালয় রিম, এটাও অ্যালয় রিম, এবং এইটারও টায়ারের কন্ডিশন মোটামুটি আছে, যাই আছে আর কি।
হ্যাঁ, অ্যালয়
তো 500 গাড়িটার দাম হচ্ছে 6,80,000 টাকা। আজকের লাইভ এখানে শেষ করলাম।
যারা রাফ ইউজ করতে চান গাড়ি বা ছোট ফ্যামিলির জন্য বা স্কুল ডিউটির জন্য, তাদের জন্য বেস্ট আমি দুইটা গাড়ি নিয়ে আসছি, নিতে পারেন।
দাদা 6,80,000 আর 8,80,000।
8 লাখ 80। হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে হোটেল হলিডে ইনের সাথে আমাদের শোরুমটা।
আপনার ঠিকানাটা একটু বলে দেন ভালো করে। এটা অনেক দূর থেকে দেখা যায়, এই হলিডে ইন হোটেলের পাশেই।
হ্যাঁ,
আপনারা আপনাদের সাধ্যের গাড়িটি এখান থেকে পান, এই প্রত্যাশা আজকে লাইভ এখানে শেষ করলাম। তবে যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের সাথে যোগাযোগ করেন। জি।
ভালো থাকেন, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।